أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। Sohih Deen Shikhi group নম্বর 28 রাসেল মাহমুদ ভাই আবুধাবি থেকে জানতে চেয়েছেন যে মৃত্যুশয্যায় শায়িত ব্যক্তির চারপাশে বসে কোরআন খতম দেওয়া ইসলামে কতটুকু শরীয়ত সম্মত এবং কি করা উচিত, এ বিষয়ে জানতে চেয়েছেন। অর্থাৎ মৃত্যু মুমূর্ষ ব্যক্তির আশেপাশে যারা থাকবেন তাদের কি করণীয়, মৃত্যুর পূর্ব মুহূর্ত এবং মৃত্যুর পরবর্তী কি করা উচিত শরীয়তের দৃষ্টিকোণ থেকে। ওয়াল জওয়াব বিল্লাহি তৌফিক আল্লাহুল মুস্তাআন। যখন কোনো ব্যক্তি মৃত্যু মুখে পতিত হয় তখন তার পাশে যারা থাকবে তাদের উচিত তার পাশে বসে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া। কোরআন খতম নয়, কোরআন পড়া নয়, বরং তার পাশে বসে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া সুন্নাত। সহিহ মুসলিম শরীফের মধ্যে রয়েছে মুখতাসারুল সহিহ মুসলিম 453 নম্বর, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, নবীজি বলেছেন, তোমরা মৃত্যুর নিকটবর্তী ব্যক্তিকে কালিমা শিক্ষা দাও এবং মৃত্যুর সময় আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমার আশা তাকে শোনাও বা তাকে বলো। সহিহ মুসলিম শরীফে আরেকটি হাদিস এসেছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মৃত্যুর 3 দিন পূর্বে একটি কথা বলতে শুনেছি, আর তা হলো যে মৃত্যুর সময় মানুষকে আল্লাহ তাআলার উপরে ভালো ধারণা রাখতে হয়। মৃত্যুর পূর্বে ওহুয়া ইউহসিনু যন্না বিল্লাহি আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলার প্রতি যেন ভালো ধারণা থাকে যে আল্লাহ তাআলা অবশ্যই আমাকে ক্ষমা করবেন, এমন ধারণা তাকে দেয়া যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যুবকের কাছে এসেছিলেন, তখন সে মৃত্যুর কাছাকাছি ছিল। নবীজি তাকে জিজ্ঞেস করলেন, তোমার কি অনুভব হচ্ছে? সে বলল, আল্লাহ তাআলার, হে আল্লাহর রাসূল, আমি তো পাপেরও ভয় করতেছি, ওদিকে আল্লাহর রহমতেরও আশা করতেছি। তখন নবীজি বললেন যে যার অন্তরে এই ভয় এবং আশা একত্রিত হবে, আল্লাহ তাআলা তার আশা মতন অনুরূপ তার উপরে করুণা করবেন এবং তার ভয় থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিরাপদ রাখবেন। তাহলে আশা এবং ভয় এই বিষয়টির আইডিয়া ওই ব্যক্তিকে দেওয়া যেতে পারে। হাদিসটি তিরমিজি এবং ইবনে মাজার মধ্যে বর্ণিত হয়েছে। সুনানে তিরমিজির প্রথম খণ্ডের হাদিস নম্বর 785। মৃত্যুর সময় যদি কালিমা পড়তে পারে সেজন্য তার চেষ্টা করা উচিত, তবে জোরাজুরি করা উচিত নয়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক মুসলমানের উত্তম মৃত্যুর জন্য দোয়া করা দরকার। মৃত্যুর সময় কালিমা পড়তে পারাটা নাজাতের কারণ। কারণ হলো আবু দাউদের মধ্যে হাদিস এসেছে, দ্বিতীয় খণ্ড 2673, সহিহ সুনানে আবু দাউদের দ্বিতীয় খণ্ডের হাদিস। হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, মান কানা আখিরু কালামিহি, যেই ব্যক্তির সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। তো এই বিষয়গুলো মৃত্যুর আগে করা উচিত। আর যদি মৃত্যু হয়ে যায় তাহলে মৃত্যুর কপালে ঘাম আসা এটা একটা ইমানের নিদর্শন। যদি তিনি মৃত্যুবরণ করেন জুমার দিনে বা রাতে, তাহলে সেটিও তার একটি উত্তম এবং কবরের ফিতনা থেকে সে ব্যক্তি মুক্ত থাকবে। তবে মনে রাখতে হবে যে যদি হঠাৎ করে কারো মৃত্যু হয়ে যায়, হঠাৎ করে মৃত্যুর ব্যাপারে হাদিসে বলা হয়েছে যে আল্লাহ তাআলার সেটি একটি রাগের কারণ বা রাগের পাকড়াও। কিন্তু যদি মুমিন হয় তাহলে মুমিনের জন্য হঠাৎ মৃত্যু হলেও সেটি মুমিনের জন্য রহমত এবং কাফেরের জন্য শাস্তি। হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। তো এই ক্ষেত্রে মৃত্যুর পূর্ব মুহূর্তে তাকে কালেমার তালকিন দেওয়া এবং তার সম্পর্কে ভালো কথা বলা এবং তাকে আশার বাণী শোনানো, যদি তার হুঁশ জ্ঞান ঠিক থাকে। আর এই সাথে সাথে মনে রাখতে হবে জীবিত অবস্থায় যে ব্যক্তির কাছে কিছু ওসিয়ত থাকবে সে যেন তা লিখে রাখে এবং মানুষ মৃত্যুর সময় তার সম্পদের এক তৃতীয়াংশের ব্যতীত বাকি সম্পদের ওসিয়ত করা উচিত নয়। ওসিয়তের ব্যাপারটি তার বিষয় থাকবে এবং তিনি যদি কোনো ঋণ থাকেন সেই ঋণগুলোর ব্যাপারেও তাকে স্মরণ করিয়ে দেওয়া উচিত, অথবা তার যদি তিনি কথা নাও বলতে পারেন মুমূর্ষ ব্যক্তি, তাহলে তার আত্মীয় স্বজন যারা আছে এই বিষয়গুলো মৃত্যুর আগেই মীমাংসা করা উচিত। কারণ মৃত্যুর আগে স্বাভাবিকভাবেই সকলেই মন নরম থাকে, কিন্তু মৃত্যুর পরে দেখা যায় যে এই সম্পদগুলো নিয়ে তারপরে এক ধরনের সমস্যার সৃষ্টি হয়। তো মৃত্যু সাহিত্য ব্যক্তির করজের বিষয়টি অবশ্যই সামনে আনা দরকার, এই কারণে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের হাদিসে নবীজি বলেছেন, সহিহ মুসলিমের 1078 নবীজি বলেছেন, ইউগফারু লিশ-শাহীদি কুল্লু যামবিন ইল্লা দাইন, শহীদ পর্যন্ত তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়, কিন্তু ঋণের গুনাহ মাফ হয় না। সুতরাং মৃত্যুর পূর্বে এ বিষয়টি সকলের রিয়েলাইজ করা দরকার, যাতে করে এই ব্যক্তি ঋণগ্রস্ত না হয়। কারণ যদি ঋণ অবস্থায় থাকে তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেছেন যে তার অর্থাৎ যে ব্যক্তি ঋণ থাকবে সেই ব্যক্তির রুহু যেন লটকে থাকে। তাহলে ঋণের বিষয়টি সামনে আনতে হবে, সেটা মৃত্যুর আগে আগে অবস্থায়। অবস্থা যদি মৃত্যু হয়ে যায়, মৃত্যুর পরে তার চোখ বন্ধ করে দেওয়া উচিত এবং মৃত্যু ব্যক্তির কাছে ভালো কথা বলা উচিত। এবং কোনো ব্যক্তি মৃত্যু হয়ে গেলে এ কথা দোয়া পড়া যেতে পারে যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এর সাথে সাথে আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি আখলিফ লি খায়রাম মিনহা ইল্লা আজারাহুল্লাহু ফি মুসিবাতিহি আখলুফ লাহুল খায়রাম মিনহু, মুসলিম শরীফের হাদিস বর্ণিত হয়েছে। কমপক্ষে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া যেতে পারে।
সেই সাথে সাথে যারা আছেন তাদেরকে এই মুসিবতে তাদেরকে সান্ত্বনা প্রদান করা উচিত, মৃত্যু ব্যক্তিকে চাদর দিয়ে ঢেকে দেওয়া এবং মৃত্যুর ওয়ারিশদের উচিত তারা যেন অতি সত্বর তার কর্জগুলোকে আদায় করে দেয়, পরিশোধ করে দেয়। কারণ মুমিনের রুহু ততক্ষণ পর্যন্ত আটকে থাকে, কর্জের সাথে লটকে থাকে, আটকে থাকে যতক্ষণ পর্যন্ত আদায় করা না হয়। মুসনাদ আহমদের হাদিস, ইবনে মাজার হাদিস, সুনানে তিরমিজির প্রথম খণ্ডের 860 নম্বর হাদিস। মৃত্যু হয়ে গেলে মৃত্যুর খবর পৌঁছানো এটা একটা সুন্নাত। এই কারণে যে নাজ্জাশী মৃত্যুর খবর সেই দিনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সকলের কাছে দিয়েছিলেন এবং চার তাকবীরের সাথে জানাজা নামাজও পড়েছিলেন। মৃত্যু ব্যক্তির ভালো ভালো কথাগুলো আলোচনা করা উচিত, কিন্তু কোনো দোষ চর্চা করা নিষিদ্ধ। নবীজি বলেছেন যে মৃত্যু ব্যক্তির দোষ বর্ণনা করা উচিত নয়, তোমরা তোমাদের মৃত্যুদের শুধুমাত্র উত্তম দিকগুলোই আলোচনা করো। এবং হযরত আয়েশা সিদ্দিকা থেকে হাদিস বর্ণিত হয়েছে নাসাই শরীফের মধ্যে, নাসাইর মধ্যে 1827, সে হাদিসে বলা হয়েছে যে লা তাসুব্বুল আমওয়াত, যে তোমরা মৃত্যুদেরকে গালি দিও না, ফাইন্নাহুম কদ আফদু ইলা মা কদ্দামু, কেননা তারা যা করেছিল তার দিকে তারা পৌঁছে গেছে। এরপরে শোকে মৃত্যু ব্যক্তির পরবর্তী যে অবস্থা, মৃত্যুর জন্য বিলাপ করা, চিৎকার করা, কান্নাকাটি করা, এগুলো সম্পূর্ণ হারাম এবং নিষিদ্ধ। বুখারী মুসলিমের হাদিস এগুলোকে জাহিলিয়াত বলা হয়েছে এবং এটা নিয়ে হার অন্তর্ভুক্ত। এবং আল মাইয়াতু ইউআযযিবু বিমা নিহা আলাইহি, এগুলোর কারণে শাস্তি দেওয়া হয়। এরপর আসে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা? না, কোরআন তেলাওয়াতের কোনো বর্ণনা নাই। সংক্ষিপ্তভাবে একটি উদাহরণ দেবার তা হলো যে মৃত্যু ব্যক্তির সামনে আপনি মনে করুন কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। কোরআনুল কারীম কি? আদেশ এবং নিষেধ। মনে করুন আপনি উদাহরণের মাধ্যমে বুঝতে সক্ষম হবেন। যেমন সূরা আপনি আদিয়াত পাঠ করলেন, ওয়াল আদিয়াতি দাবহা ফাল মুরিয়াতি কদহা ফাল মুগীরাতি সুবহা, সুন্দর সুন্দর করে তেলাওয়াত করলেন, কিন্তু এটার বাংলা, এটার অর্থ, এটার তর্জমা, এটার ইঙ্গিত, এটার মেসেজ যদি ওই মৃত্যু ব্যক্তির আত্মীয় স্বজন বা ছেলে মেয়েরা যদি জানতো, তাহলে আপনি টাকার পরিবর্তে আপনি আরও মার খেতেন। যেমন মনে করুন সূরা আদিয়াত আপনি পড়লেন, সূরা আদিয়াতের অর্থ দেখেন, সূরা আদিয়াতের অর্থ কি? শপথ সেই ঘোড়াসমূহের, ওই সমস্ত ঘোড়া যেগুলো খুরাঘাত করে একেবারে আগুন জ্বালিয়ে ফেলে, অর্থাৎ পাথরের সাথে ঘর্ষণ করে, এবং ওই সমস্ত ঘোড়া যেগুলো আক্রমণ করে, ওই সমস্ত ঘোড়া যারা ধুলি উড়ায়, ওই সমস্ত ঘোড়া যেগুলো শত্রুর অভ্যন্তরে ঢুকে পড়ে, মানুষ বড় অকৃতজ্ঞ। ইন্নাল ইনসান লিরাব্বিহি লাকানুত। তা আপনি মৃত্যু ব্যক্তির সামনে বসে যদি আপনি এইগুলো বাংলাতে বলেন, দেখেন যে মার খান কিনা না পয়সা পান আপনি, আপনি কি হালুয়া দিবে নাকি আপনাকে পিটানি দিবে আপনি নিজেই বোঝেন। তাহলে কোরআনুল কারীম কি? কোরআনুল কারীম হলো কনস্টিটিউশন, এটার মধ্যে আদেশ আছে, নিষেধ আছে। মৃত্যু ব্যক্তির সাথে কোরআনুল কারীমের কোনো ধরনের সম্পর্ক নাই। আশা করি এক্সাম্পল দিয়ে বুঝতে পারবেন। জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।